এক মিনিট সময় নাও। তোমার জীবনের সবচেয়ে বড় আফসোস কি? ফেলে রাখা কাজ নাকি সুযোগ হারানোর যন্ত্রণা? আমরা সবাই জীবনের একটি নির্দিষ্ট সময় এসে ভাবি, ইস, আমি যদি আরেকটু আগে কাজটা শুরু করতাম। আর সেই আরেকটু আগেটা কিন্তু আজকের এই মুহূর্ত। বন্ধু, শুধু সময়টা চলে যাচ্ছে না, তোমার সুযোগগুলো সঙ্গে নিয়ে যাচ্ছে। তুমি হয়তো টমাস এডিসনের নাম শুনেছ। তিনি বলেছেন, আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো হাল ছেড়ে দেওয়া। সফল হওয়ার সবচেয়ে নিশ্চিত উপায় হলো সবসময় আরও একবার চেষ্টা করা। তুমি যে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছ সেটার নাম ব্যর্থতা নয়, সেটার নাম অভিজ্ঞতা। বন্ধু, তোমার ভিতরে লুকিয়ে আছে যে অসমাপ্ত ক্ষমতা, তাকে কাজে লাগাও। এটাই সেই সময় এসেছে প্রমাণ করা যে তুমি কত দূর যেতে পারো। বন্ধু, পারফেকশনের অপেক্ষা করো না। যদি একটি বড় বই শেষ করতে ভয় পাও, তবে আজ শুধু তার প্রথম 10 পাতা পড়ো। যদি একটি বড় প্রজেক্টে হাত দিতে ভয় পাও, তবে আজ শুধু তার আউটলাইন তৈরি করো। এটা শুধু কাজ শুরু করা নয়, এটা নিজের প্রতি তোমার অঙ্গীকার। তোমার মস্তিষ্ককে বুঝিয়ে দাও যে এখনই কাজ শুরু করাই একমাত্র পথ। মনে রেখো, সাধারণ মানুষ শুধু কালকের অপেক্ষা করে, আর সফল মানুষরা এখনই কাজে নেমে পড়ে। আগামীকাল নয়, পরের সপ্তাহ নয়, তোমার সেরা কাজ, তোমার শ্রেষ্ঠ প্রচেষ্টা, সব কিছুর জন্য এই মুহূর্তটা সেরা। এখনই উঠে দাঁড়াও, তোমার ভিতরে সেই চ্যাম্পিয়নকে জাগিয়ে তোলো। নিজের উপর বিশ্বাস রাখো। যদি তুমি বিশ্বাস করো, তবে এই পুরো বিশ্ব তোমার সাথে আছে। এখনই সময়, শুরু করো।